বিং এ মুসলমান, আমার চোখের সামনে একজন মুসলমানকে আমাদের এত নৃশংসভাবে আসলে মেরে ফেলা হচ্ছে, এটা কখনোই কোনোভাবে আনন্দেরও হয় না, এটা সমর্থনেরও কোনো বিষয় না, এটা একমাত্র একটাই বিষয়, প্রতিবাদের। তো আমি তীব্র নিন্দা জানাই এবং আমি লিখেছিলাম আমার ফেসবুকে যেটা গোটা বিশ্বের মুসলমানদের জন্য আসলে শাহাদাত বরণ। তো আমার কাছে সেটাই মনে হয় যে শাহাদাত বরণ মানে আমাদের মনের ভেতরে যে মনুষ্যত্ব আছে ওটা আসলে মারা গেছে। তো এখান থেকে তো আমরা ওইভাবে আসলে কিছুই করতে পারবো না, নিন্দা জানানো, প্রতিবাদ করা এবং যারা মারা গেছেন তাদের আত্মার শান্তি কামনা করা, দোয়া করা, তো সেটাই করছি। আমার তারপরেও মনে হয় বিশ্বের সবাই যদি, সব মুসলমান যদি একত্রিত হয়, এটা প্রতিহত করা সম্ভব। Thank you. গত 7 দিন ধরে যাদের পরিশ্রমে, অক্লান্ত পরিশ্রমে কোথায় কি রেজাল্ট হচ্ছে, হলের দর্শকের রিয়াকশন সব আমরা দেখতে পাচ্ছি, সেই জার্নালিস্ট ভাইরা বোনরা আজকে আমাদের সাথে বসে ছবি দেখবে। এটা অনেক স্পেশাল আমার জন্য, কারণ আমি অনেক আমার ভাই ব্রাদারকে জিজ্ঞাসা করেছি, দাগি দেখেছো? না আপু দেখা হয়নি। কেন আপুর ঈদের থেকেই তো আমরা কাভারেজ করছি। তো আমার মনে হয় এটা আজকে আরেকটা রকম ঈদের আনন্দ যে সবাই একসাথে বসে দেখব। এবং আমি রনি ভাইয়া, শারিয়া শাকিল, নিশো ভাই, আমাদের শিহাব শাহিন ভাই, সবাইকে thanks দিয়েছি। আমি আজকে ক্যামেরার সামনে স্পেশালি আরেকজনকে thanks দিতে চাই যিনি আজকে এখানে আছেন, আমাদের মনিদা। তো এই আমাদের পুরো টিম আসলে। সো আজকে আমাদের পুরো টিম আছে, পুরো টিমের সাথে আপনারা ছবি দেখবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং enjoy the film and enjoy the moment. Thank you.
আজকে আজকে দাগি দেখবো, বরবাদ হয়তো এরপর শাকিল ভাইকে নিয়ে দেখবো সাথে করে।
আপু, আজকের দাগি যেহেতু দেখতে আসলেন, একটু জানতে চাইবো আজকের উইশটা কেমন হবে? কারণ আসলে 7 দিন তো হলে হলে অনেক রকমের কথা শোনা হয়েছে, কেউ একজনকে আরেকজনের প্রতিপক্ষ হিসেবে দাঁড়ও করিয়ে দিয়েছে। তো সেখান থেকে আজকে আপনারা সিনেমা দেখতে এসেছেন, দাগি দেখতে এসেছেন, একটু জানতে চাইবো উইশটা কেমন থাকবে দাগির জন্য?
অবশ্যই দাগির জন্য সবসময় আমার ওয়েল উইশ ছিল যে দাগিও ভালো করুক, আরও কয়েকটা সিনেমা এসেছে। আমি সবসময় বলেছি যে আপনারা শুধু বরবাদ, আপনার সবগুলো সিনেমা দেখবেন, দাগি দেখবেন, জঙ্গলি দেখবেন, চক্কর দেখবেন, যত সিনেমা আছে। কারণ এটা আসলে দিন শেষে আমাদের সিনেমার উপর, এটা বাংলা চলচ্চিত্রের উপর, চলচ্চিত্র দেখাটা। আমরা আপনার সিনেমা হলমুখী হন, সবাই সিনেমা দেখুন, তাহলে আমরা সিনেমা বানাতে পারবো। দর্শক যদি না থাকে আমাদের আসলে সিনেমা বানিয়ে কোনো লাভ নেই। সো আমাদের দিন শেষে সবার, শাকিল ভাইয়ের, আমার, যারা অন্যান্য প্রযোজক আছে, সবারই একই প্রচেষ্টা থাকবে যেন আমরা ভালো সিনেমা বানাই, দর্শকরা যেন এসে সিনেমাগুলো দেখে।
সো আমার মনে হয় আর প্রশ্নে না যাই আমরা। বরবাদ টিম সহ যারা আজকে এসছেন, সাংবাদিক ভাইরা, আমাদের গেস্টরা, আমাদের হাতে খুব একটা সময় নেই। আমার মনে হয় আমরা স্পেশাল শোটা শুরু করি।
আমি একটু ফটো সেশনের জন্য দাঁড়ায় যাই এক মিনিট, just come here, come here, একসাথে একটু দাঁড়াই।
সিনেমাটা একটু ফটো সেশন হতে পারে, সিনেমাটা আমরা মনে যায়। হ্যাঁ, আসেন,
প্লিজ প্লিজ প্লিজ, আপনি মাঝখানে আসেন।
এই যে আসেন, আসেন, আপনি মধ্যমণি আমাদের।